শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়ির কাঁটায় বাজে 7:40। মেয়েকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আসলাম। আর আজকে শিলিগুড়ির ওয়েদার হলো এখন দেখাচ্ছে 16 ডিগ্রি। খুব একটা বেশি ঠান্ডা নেই, মানে রোদ্দুর উঠেছে, তবে হাওয়াটার জন্য একটু গায়ে ঠান্ডা লাগছে।
গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, করতে হবে, না হলে গাছটা মরে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তো এতটা লম্বা হয়েছে, একদম উপর থেকে একদম নিচ অবধি একদম ছুঁয়ে গেছে। খুব তাড়াতাড়ি গ্রো করে এই গাছটা। এই একটা গাছ, এটা ঠিক করতে হবে। তারপরে এই যে এই গাছটাও ঠিক করতে হবে। প্রত্যেকটা গাছ আমার এরকম হয়ে গেছে, ঠিক করে সময় পাচ্ছি না। এগুলো তো একটু সময় নিয়ে করতে হবে, তাই আর কি সময়টা বের করতে পারছি না।
এই যে
এই গাছটাও দেখো, দু রকমের গাছ একসাথে হয়ে গেছে, এগুলোকে ঠিক করতে হবে।
স্কুল বাসে উঠিয়ে দিয়ে এসে আমি ঠাকুরকে একটু জল ফুল দিয়ে তারপরে দুজনের জন্য চা বানিয়ে নিলাম। আমাদের ঘরের এই দক্ষিণ পাশের জানলাটা দিয়ে সকালবেলা এত সুন্দর রৌদ্র আসে, যেহেতু এদিকটা কোনো বাড়িঘর এখনও হয়নি, তো রৌদ্রটা খুব ভালো আসে। এই জন্য আজকাল এখানে বসে আমরা চা খাচ্ছি।
শীতের সকালে এইভাবে রোদে বসে চা খেতে কত যে মজা লাগে। বেশ পিঠের মধ্যে হালকা হালকা একটু রোদ পড়ছে, আবার বেশি রোদের মধ্যে থাকলে পরেও ভালো লাগবে না, তো হালকা হালকা রোদটা পড়ছে, তো বেশ ভালো লাগছে। রোদে বসে চা খাওয়ার উপভোগটা যে করেছে একমাত্র সেই বুঝতে পারবে এই শান্তিটা কতটা শান্তি। তো যাই হোক, আমার শান্তি শেষ। এখন আবার যাব রান্নাঘরে, কি রান্না করবো না করবো সবটি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো রান্নাঘরে চলে এলাম, এসে এখানে ডিম আর আলুটা সেদ্ধ করতে দিলাম। আজকে ডিমের ঝোল হবে, তো এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তো এটা সেদ্ধ হোক। আর এদিকে দেখো, এই যে কালকে বাজার থেকে ব্রাহ্মী শাক নিয়ে এসেছি, এইটুকু শাক 20 টাকা নিয়েছে। ব্রাহ্মী শাক খুবই ভালো বাচ্চাদের ব্রেনের জন্য, সাথে বড়দেরও, আর ক্যান্সারের মতো জীবাণুকেও নাশ করে, আরও নানান রকম উপকারিতা আছে। তবে কি করে রান্না করবো আমি সত্যি জানি না, আমি আমার মতো করে করব, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। আর অনেকটা পরিমাণ রসুন আর কাঁচা লঙ্কা। তখন শাকগুলো দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে এখন এটাকে ভাজবো ব্যাস।
তো ঝোল ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি।
আর আমি একটা ফিডব্যাকে লিখছি যে হচ্ছে তুমি কি এরপরে এরকম ক্লাস অ্যাটেন্ড করতে চাও?
কাকে? রোবটকে?
মেবি ছিল, হ্যাঁ মেবি ছিল, নো ছিল, ইয়েস ছিল।
রোবটকে?
নোতে ঠিক করেছি।
মানে ও রোবটটা তোকে জিজ্ঞেস করছে?
না না, আমাদের কিন্তু ফাইল দিচ্ছিল টিচারগুলা।
আচ্ছা আচ্ছা, ওর মধ্যে কোশ্চেন ছিল।
হুম।
কীরকম ক্লাস?
কি করে কি করতে লাগে, তারপর মেশিন কি করে বানাতে লাগে, রোবট কি করে বানাতে লাগে। আর ফার্স্ট ডেতে আমরা রোবটের সাথে মিলেছিলাম।
আচ্ছা, ওই মেশিন কী করে বানাতে হয়, রোবট কী করে বানাতে হয়, ওটা মানে ওরকম একটা ক্লাস ছিল যেখানে কোশ্চেন ছিল ওগুলো।
হুম হুম। তারপর কোশ্চেন ছিল না তো, স্যারগুলো শিখাচ্ছিল আমাদেরকে ওগুলা।
বুঝ হুম
তারপর এলইডি লাইট কি করে জ্বালাতে লাগে তারপর দিয়ে।
হুম, ওরকম একটা ক্লাস নিচ্ছে, প্র্যাকটিক্যাল ক্লাস।
হুম হুম।
আচ্ছা
3 দিন।
আচ্ছা,
তারপর
ফিডব্যাক চাইছে।
হুম।
কি ফিডব্যাক দিলি?
তুই এক কোশ্চেন ছিল, তুমি এরকম ক্লাস অ্যাটেন্ড করতে চাও কি না, এগুলো সব
হুম, কী লিখছিস? কেন
বলি।
তোর বোরিং লাগে এটা? কত মজার জিনিস বলতো, কত কিছু শিখতে পারছিস।
আর এটা ওয়ার্ল্ড পিছাসে যেটা IT ইন্ডাস্ট্রি থেকে আসছিল, বড় ইন্ডাস্ট্রি।
বাইরে থেকে আসছিল টিচারগুলো কি? ও আচ্ছা, হিন্দিতে কথা বলছিল।
হুম। আর একটা স্যারের আমাদের বার্থডে ছিল, তো আজকে সবাইকে চকলেট খাওয়া যায়, 1 টাকার mango byte orange.
Mango byte orange কী করে হয়?
অরেঞ্জ, হ্যাঁ হয়তো,
ম্যাঙ্গো বাইট তো ম্যাঙ্গো থাকবে না।
হ্যাঁ কিন্তু অরেঞ্জ ছিল
সে আমি ভালো করে জানি যে তুই খাই ফেলছিস,
কাশের মধ্যে।
ভালো করছিস। এবার যা ফ্রেশ হ ফটাফট। তো মামাম স্কুল থেকে চলে এসছে, এই যে ওর ভাত বেড়ে দিলাম, ব্রাহ্মী শাক, থোর আর এখানে ডিমের ঝোল। তো এই ব্রাহ্মী শাকটাও খেতেই চাইবে না, একটু তিত তিত লাগছিলো তো। ভালো ভালো না?
जो গাছ খাচ্ছি মনে হচ্ছে।
এটা খাইলে কত কিছু হয় জানিস, ব্রেনে স্মৃতিশক্তি ভালো হয়।
না না
হামাম করে খাই না বাবা, নষ্ট করিস না, স্মৃতিশক্তি বাড়বে। এই যে তুই যে ভুলে ভুলে যাইস,
লাগবে না, আমি ভুলবো না, আমি ভুলি না, ম্যামের কাছে আমি কাউন্সিলিং নাম দিয়ে এসছি, লাগবে না, আমি ডক্টরের কাছে যাবো। আমি
আরে ডক্টরের কাছে গেলেও তোকে এটাই খাইতে বলবে। এটার নাম ব্রেনোলিয়া, হ্যাঁ ব্রেনোলিয়া বলে ধর, ব্রাহ্মী শাক। এটা খাইলে বুদ্ধি হয়, তারপরে স্মৃতিশক্তি বাড়ে।
লাগবে না আমার। বুদ্ধি থাকলে মনে বলো, বুদ্ধি তো তোর জীবনেও হবে না।
তোর বুদ্ধি হবে না?
খায় না এটা আমি খাবো
ওইটুকুই আছে, খাও। দুইবার ভাত দিয়ে মাখায় খাও, তিতা লাগবে না, খাও, ভালো খাওয়া ভালো।
খাচ্ছি তো
এখন মাঝে মাঝে এটা আসবে বাড়িতে,
জোর। আমি কিন্তু খাবো না, আমি জানি ও তোর জোর খাওয়াচ্ছে।
ভালো এটা খাওয়া,
আমি আমি আমার ভালো খারাপ আমি বুঝি না।
খাও। তুই আজকে খাই দেখ, দেখবি কাল সেদিন ম্যাথস এক্সাম আছে না, দেখবি একটা ম্যাথসেরও আনসার ভুলবি না। তারপর আবার বেশি করে খাওয়াবো।
যদি ভুল হয় ইচ্ছা করে ভুল করে আসবো।
আর মন আজ হচ্ছে বন্ধু ছেলের জন্মদিন, তো সন্ধ্যাবেলা আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর মামাম টিউশনে গেছে, তোর বাবা ওকে নিতে গেছে, ও এলেই রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব।
রেডি সেডি কেন হচ্ছে তো?
কি দেখছিস তুই এখান থেকে?
রেডি সেডি কেন হচ্ছে?
আমি কেন জানিস না?
হ্যাঁ কেন
এমনি।
রিলস বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ জানিস না, তোকে যে বললাম দুপুরবেলা।
বাবা যে বললো কালকে আমি জিন্স পরে যাবো।
টিউশন থেকে চলে এসছে, রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। কেক কাটিং হয়ে গেছে, এখন আমরা এখানে সবাই বসে গল্প করছি ঘরে। এটা নেবা? এটা খাবা? এটা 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 খাবা তুমি? হুম হুম বলে খাবে, বলে কি হুম খাবো। এটা খাবা? এটা খাবা? এটা খাবা তুমি? নাও, এই নাও। যা, কোথায় গেল? এটা খাবা? পান খাবা? পান পান খাবা তুমি? কি খাবা? এটা খাবা? এটা খাবা? এটা খাবা? হ্যাঁ বলে। খাবারগুলো দেখছে আর বলে কি হ্যাঁ খাবো। এই যে এই যে এটা খাও, এটা খাও। হুম হুম কোথায় গেল খাবারগুলো, কোথায় গেল? এ দেখো কি সুন্দর। এটা নিবা? এটা এটা নিবা? এই নেটওয়ার্ক ঘুরতেছে।
আমাকে দেখছি আর চিনছি।
বাবা কত কষ্ট করে আছে কোলে, এতক্ষণ ধরে কতক্ষণ নেওয়ার চেষ্টা করলাম।
তাই তো তো এখন বাজে 11:45, বাড়িতে চলে এসেছি একটু আগে। এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে একদম দেখো মশারিও টাঙানো হয়ে গেছে, আর শুয়ে পড়বো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাইকে শুভরাত্রি।